আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের ইলেকট্রিক ইনফ্রারেড কুকার এবং ইলেকট্রিক চুলা। দর্শক দেখেন খুব সুন্দর এবং আকর্ষণীয় ডিজাইন এবং আকর্ষণীয় মডেলের অনেক অসাধারণ ডিজাইনের একটি খুব উন্নত মানের ইলেকট্রিক চুলা। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01377331176 4 আর 01988818771। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। আর দর্শক, আমার ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। অবশ্যই কেউ যদি এসে ঢাকার বাইরে থেকে কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আমার যোগাযোগ করতে পারবেন। দর্শক, চলে এসেছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো অসাধারণ ডিজাইনের অসাধারণ মডেল এবং খুবই সুন্দর একদম ইলেকট্রিক চুলা। দর্শক, অনেকের বাসায় গ্যাসের সমস্যা, গ্যাস নাই, রান্না করে খেতে পারেন না, তাদের ঝামেলা এড়াতে তারা সকলেই ইলেকট্রিক চুলা কেনেন। খুবই খুবই অল্প সময়ের ভিতরে দ্রুত রান্না। এই দেখেন দর্শক, খুবই উন্নত মানের। এই দেখেন হকিন্স ব্র্যান্ড, ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড হকিন্স, এবং আরেকটা কোম্পানি আছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এবং দোনোটাই কিন্তু ব্র্যান্ডের, ইন্ডিয়ার বিখ্যাত ব্র্যান্ড কিন্তু দর্শক। আর যারা বাজারে নিয়ে আসলো অসাধারণ ডিজাইনের এবং কি হিট প্রুফ গ্লাস এবং হিট প্রুফ গ্লাস এবং সম্পূর্ণ স্ক্রিন টাচ সিস্টেম, অসাধারণের ডিজাইনের একটি ইলেকট্রিক ইনফ্রারেড কুকার। মানে এটা কিন্তু আপনার সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন, যেরকম আপনার সিলভারের, স্টিলের এবং মাটির এবং দস্তা এবং লোহার, সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। খুবই ঝামেলাবিহীন এবং খুবই দ্রুত রান্না হবে এবং কি বিদ্যুৎ সাশ্রয়। সবচেয়ে বড় কথা লাগে আপনার 85% বিদ্যুৎ সাশ্রয়। আপনার সারা মাস যদি দর্শক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার বিল আসবে কিন্তু 300 থেকে 400 টাকা। অনলি 300 থেকে 400 টাকায় ব্যবহার করুন সারা মাস, সারা মাস ব্যবহার করতে পারবেন 300 থেকে 400 টাকা। ইলেকট্রিক ইনফ্রারেড কুকার এবং 85% বিদ্যুৎ সাশ্রয়। দেখেন 85% বিদ্যুৎ সাশ্রয় এবং অরিজিনাল প্রেস্টিজ এবং হকিন্স ব্র্যান্ডের ইলেকট্রিক কুকার এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কোম্পানি থেকে 1 বছরের ওয়ারেন্টি এবং অফিসিয়াল আরও পাবেন 5 বছরের ওয়ারেন্টি কার্ড। একদম 5 বছর যে কোনো সমস্যা, 5 বছর ওয়ারেন্টি কার্ড, যে কোনো সমস্যা।
ফ্রি সার্ভিসিং, 5 বছর ফ্রি সার্ভিসিং একেবারে দর্শক। এবং অরিজিনাল প্রেস্টিজ এবং হকিন্স ব্র্যান্ডের। এবং দর্শক এটা কিন্তু আপনার ওয়াট হইলো আপনার 2200 ওয়াট, সর্বোচ্চ ওয়াট কিন্তু দর্শক 2200। এই দেখেন সর্বোচ্চ ওয়াট হইলো আপনার 2200 ওয়াট এবং আপনি এটা কিন্তু মানে সর্বোচ্চ 2200 ওয়াটে ব্যবহার করতে পারেন এবং সর্বনিম্ন 200 ওয়াটে ব্যবহার করতে পারবেন। আপনার যতটুকু ওয়াট প্রয়োজন খরচ করতে চান ততটুকু আপনারা খরচ করতে পারবেন খুবই ইজিলিভাবে। এবং সম্পূর্ণ কিন্তু আমি স্ক্রিন টাচ, আপনি টাচ করবেন এবং আপনার ওয়াটটা কিন্তু আপনার কমবে পারবে, সব রকমই করতে পারবেন। টাইমিং আছে, লক আছে, এভরিথিং। আপনি যে কোনো হাঁড়ি ব্যবহার করতে পারবেন, সব কিছু দিকে ইন্ডিকেটার জ্বলবে কিন্তু। এবং দর্শক সবচেয়ে বড় কথা হলো দর্শক এটা কিন্তু আপনার কোনো রিস্ক নাই, দেখে কোনো শর্ট করার বা আর এদিকে পানি পড়লে কোনো রিস্ক নাই। এবং এটা কিন্তু আমরা ওয়াটার প্রুফ, এটা কোনো রিস্ক নাই। মানে ওয়াটার এদিকে কিন্তু পানিও পড়ে যায়, পানির ভিতরে চুবিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে কোনো পানি যাবে না এবং কোনো শর্ট করবে না এবং আর্থিং করবে না। একদম ইলেকট্রিক শর্টবিহীন এবং কি আর্থিংবিহীন এবং ওয়াটার প্রুফ একটি ইলেকট্রিক ইনফ্রারেড কুকার দর্শক। দর্শক আমরাই দেবো একদম অরিজিনাল প্রোডাক্ট, একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। দর্শক দেখেন দর্শক এটা একটা আছে, এটা লাগে হকিংসে দেখাইলাম, এই যে এটা লাগে আপনার এটাও হকিংস এবং এটা কিন্তু আরও ভালো কোয়ালিটি দর্শক, সম্পূর্ণ স্ক্রিন টাচওয়ালা এবং প্রতিটারই কিন্তু আপনার 5 বছরের ওয়ারেন্টি কার্ড একদম পাবেন এবং কোম্পানি থেকে পাবেন 1 বছর, মোট 6 বছর করে পাবেন প্রতিটারই দর্শক। এবং প্রতিটারই কিন্তু খুব হাই কোয়ালিটি দর্শক। আর দর্শক আপনাদের আগে আমি অরিজিনাল প্রাইসের এবং অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে দর্শক অরিজিনাল প্রাইস, ভালো প্রাইস এবং ধামাকা প্রাইস দর্শক। এটা প্রাইসে রাখবো অনলি 5200 টাকা, মাত্র 5200 টাকা আপনি যেটা 5200 টাকা হকিংসের, এটা পাবেন আপনি প্রেস্টিজ পাবেন 4500 টাকা, এটা পাবেন আপনি 4800 টাকা, এটা 4800, 5000, 4500 এবং কি 5200 টাকা। দর্শক এদিকে তিনটা প্রাইজের তিনটা রকম চুলা আছে, যদি আরও ভালো নিতে চান সেক্ষেত্রে আরও ভালো নিতে পারবেন, যদি আরও নর্মাল নিতে চান সেক্ষেত্রে আরও নর্মালও আর দিতে পারবো দর্শক। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বার যোগাযোগ করবেন।